বন্দে মাতরম বাংলার পুণ্যভূমি থেকে উদ্ভূত হয়েছে। বাংলা জানে বন্দে মাতরমকে কিভাবে সম্মান জানাতে হয়, তার মাধ্যমে শান্তি ও অনুপ্রেরণা কি করে বাংলা ও সারা দেশে ছড়িয়ে দিতে হয়, বললেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সোমবার জাতীয় সংগ্রহশালা থেকে সুসজ্জিত পদযাত্রায় যোগ দিলেন তিনি। তার আগে জাতীয় সঙ্গীত অমর সৃষ্টি রচনার সার্ধশতবর্ষ উপলক্ষে ইন্ডিয়ান মিউজিয়ামে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রতিকৃতিতে মাল্যদান করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তারপরেই তিনি হুড খোলা গাড়ি করে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা অমর সৃষ্টি বন্দে মাতরমের 150 বছর পূর্তি উপলক্ষে আয়োজিত মিছিলে অংশগ্রহণ করেন। সুসজ্জিত মিছিলে উপস্থিত ছিলেন বিভিন্ন স্কুলের পড়ুয়ারা। মিছিল ইন্ডিয়ান মিউজিয়ামের সামনে থেকে শুরু হয়ে ধর্মতলা হয়ে রাজভবনে গিয়ে শেষ হয়। রাজভবনে আনুষ্ঠানিকভাবে উদযাপন করা হয় বন্দে মাতরমের 150 বছর পূর্তি উপলক্ষে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিন রাজ্যপাল সিভি আনন্দ বোস জানান, সারা দেশের জন্য আজকে উদযাপনের দিন। বন্দে মাতরম সারা দেশকে অনুপ্রেরণা যোগায়। এই জাতীয় সঙ্গীত ভারতের আত্মা। ফলে বন্দে মাতরম ভারতের অখণ্ডতা এবং একতাকে আরো মজবুত এবং শক্তিশালী করে বলে জানান রাজ্যপাল সিভি আনন্দ বোস।
Is a God-gifted organ voice of India. Vande Mataram instills in us self-confidence and patriotism. It makes every Indian feel proud that I belong not to the east or the west or the north or the south. I belong to the whole of India and the whole of India belongs to me. Vande Mataram represents the self-confidence of a resurgent nation.